প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা সংশোধন হতে যাচ্ছে এবং মানুষের আশা করা যাচ্ছে যে দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘদিনের তিতিক্ষার ফসল এবার ভালো কিছু অর্জন হবে, ভালো কিছু আসবে। তাহলে দেওয়ানি কার্যবিধি সংশোধন, দেওয়ানি কার্যবিধি সংশোধন হয়ে একটা আইন করার চিন্তা ভাবনা করতেছে এবং অলরেডি 500 করার চিন্তা ভাবনা হয়ে যাচ্ছে, যেটার মাধ্যমে মৌখিক সাক্ষ্য বর্জন। অর্থাৎ আপনি যদি কোনো মোকদ্দমা দায়ের করেন, তাহলে মোকদ্দমার অনেকগুলো স্টেজ আছে, ওই স্টেজগুলো পার হওয়ার পরে আপনার মৌখিক সাক্ষী দিতে হয়। দালিলিক সাক্ষ্য থাকার পরেও মৌখিক সাক্ষ্য প্রয়োজন হয়ে থাকে। কিন্তু বর্তমানে 2025 সালে ভূমি আইন পরিবর্তন করে শুধুমাত্র দালিলিক সাক্ষ্যের উপর ভিত্তি করে ডিক্রি দিয়ে দেবে। শুধুমাত্র দালিলিক সাক্ষ্য যার ফেভার আছে, যার উপরে বাইন্ডিং আছে, শুধু তাকেই, তার উপরে ডিপেন্ড করে আদালত রায় দিয়ে দেবে। খুবই ফলপ্রসূ, খুবই একটা সন্তোষজনক একটা পর্যায়ে চলে আসতেছে, যা আমাদেরও কাম্য, সবারই কাম্য। একটা সিভিল মামলা 30 বছর চলে, 50 বছর চলে, মিনিমাম 12 বছর চলে। এটা খুবই একটা গর্হিত কাজ, এটা খুবই কষ্ট পায় লোকজন, আসলে মামলা করতে চায় না, যার কারণে দেখা যায় এই 2025 সালে যদি আইনটা সংশোধন হয়তো অচিরেই হয়ে যাবে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। যদি হয়ে যায় তাহলে দ্রুত আপনারা একটা ফল আশা করতে পারেন। এই বার্তাটা দেওয়ার জন্যই আমার এই আজকের এই লাইভটা করা। আমি আরেকটু বলে যাই, এখানে আমি লিখে রাখছি জারি মামলা বাদ। সিভিল মামলার কতগুলো স্টেজ আছে, স্টেজের মধ্যে একটা হলো লাস্ট স্টেজটা হলো জারি মামলা। তাহলে কি আমি একটা ডিগ্রি পাইলাম, ডিগ্রি পাওয়ার পরে কি হবে? ডিগ্রি মনে করেন মামলা দায়ের করলাম, মামলা দায়ের পরে অপর পক্ষ চিঠি দিল, উনি আবার জবাব দাখিল করলো, তারপরে প্রসিডিংস হলো, তারপরে উনি জবাব দাখিল করার পরে সাক্ষী দিল, দলিলিক সাক্ষ্য উপস্থাপন করলো, এরকম করে একবার লাস্ট স্টেজে চলে যায়, একটা রায় দিল, রায়ের উপরে ভিত্তি করে একটা ডিক্রি দিল। ডিক্রি দিল যে আপনার এই সম্পত্তিটা কার, অমুকের। তখনও কিন্তু ওই সম্পত্তিটা চূড়ান্তভাবে অমুকের না, আবার একটা জারি মামলা করতে হয়, এক পেজের একটা জারি মামলা করতে হয়। এই জারি মামলাটা বাতিল হয়ে যাচ্ছে, জারি করার দরকার নয়, এক ডিক্রিতেই এক কামে সব কাম, এক ডিক্রিতেই সব বলে দেবে, একই সাথে জারি হয়ে যাবে, আর আলাদাভাবে জারি মামলা করা দরকার নেই। জারি মামলা কি হয়, জারি মামলা দেখা যায় পার্টিরা জানে না, অনেক সময় পার্টিরা আসতে চায় না, অনেক সময় কোর্টে আসে না, তার কারণে জারিও একটা প্রসিডিংস এর পর্যায়ে অনেকদিন লেগে যায়।
তো এই জারি মামলা যদি বাতিল হয়ে যায়, আবার মৌখিক সাক্ষ্য যদি বাতিল হয়ে যায়, তাহলে আপনার একটা সম্পত্তি আছে, ডকুমেন্টারি এভিডেন্স আছে, আপনার দলিল আছে, আপনার CSS RS BS তার পর্চা আছে, অথবা আপনার নামজারি পর্চা আছে, ডকুমেন্টারি চেইন যে থাকার কথা ওইটা আছে, বাস আপনারে ডিক্রি দিয়ে দিবে। আলাদা আর কোনো সময় নষ্ট করবে না, আলাদা আর কোনো সময় নেবে না। এটা বিস্তারিত বিষয় নিয়ে যতটুকু আমার জানা ছিল বললাম। আরও যদি কারো কিছু জানার থাকে আপনারা কমেন্টসে বলে দিতে পারেন, আমি আপনাদের চেষ্টা করব জানানোর জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।